ব্যাপারটা কি হয়েছে জানেন? পোস্ট দেই একজনের উদ্দেশ্যে, গায়ে লাগে আরেকজনের, ছ্যাত করে ওঠে আরেকজন, রিয়াক্ট দেয় আরেকজন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকেই ডেইলি ব্লগের ভিডিওটি শুরু করলাম। আর এখানে আমি কলমি শাক কেটে নিচ্ছি, এটা হচ্ছে আমার চুনুমুনু পাখিদের জন্য। তো এটা হচ্ছে আমার ডেইলি রুটিন। এই দেখেন পাখিরা খাবার খেয়ে নোংরা করে রেখেছে। এখানে আমার দু জোড়া পাখি আছে, আর সেই সাথে আমার টুনি পাখি মানে আমার হুমা সবরিরও দুই জোড়া পাখি আছে। মোট চার জোড়া পাখির কারণে এখন আমার বারান্দাটা একটু নোংরাটা বেশি হয়। এই যে এই পাখিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার টুনি পাখি। ওর বাবা যখন বাইরে গিয়েছিল তখন ওরা আমাদের বাসায় এসেছিল, তো সেই সময় এই পাখিটা নিয়ে এসেছে। তো এটা আর নেওয়া হয়নি, এটা নিবে কিছুদিন পরে এসে, শান্ত ছুটি পেলে এসে নিয়ে যাবে বলেছে। তো সেই পর্যন্ত এটা আমার কাছে আমানত হিসেবে রয়েছে, তাই এটারও যত্ন নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি টুলের উপর উঠে গিয়েছি। এইখানে হচ্ছে আমার দুটো পাখি। এই দুটো পাখি আমার ভাগ্নি রুনা আমাকে গিফট করেছে। তো এখানে মা পাখি তার ডিম নিয়ে বসেছে, তো আমি সেই পাখিদেরও খাবার দিলাম। আর সেই সাথে আমি আমার বারান্দার কাজ শেষ করে ঘরেও চলে এসেছি। আপনাদের সাথে একদিন আমি আমার স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ, যে আমি আমার ডেইলি রুটিনে কি কি ব্যবহার করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আগে আমি কিছু প্রোডাক্ট নিজে ব্যবহার করে দেখছি যে এটা আমার স্কিনে স্যুট করে কিনা। যদি আমার স্কিনে সেটা ভালো স্যুট করে যায় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কোন পেজ থেকে নিয়েছি। আর এখানে আমি আলমারি থেকে এই থ্রি পিসটা বের করলাম। এটা হচ্ছে শান্ত ইন্ডিয়া থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো আমি থ্রি পিসটা খুব ভালো করে দেখিনি তখন, তো এখন ভাবলাম যে একটু দেখে নেই, যেহেতু আমি থ্রি পিসটা বানাতে দিব সেই জন্য আমি এটা বের করে নিলাম। বের করে নিয়ে দেখলাম এই থ্রি পিসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কালারটা সি গ্রিন, আমার সি গ্রিন কালারটা খুবই পছন্দের। আর সেই সাথে ওড়নাটা তো দারুণ ছিল। তো ওড়নাটাও আমি একটু গায়ে জড়িয়ে দেখছিলাম যে পাতলা শিফনের একদম জর্জেট, খুব সুন্দর লাগছিল। তো এই তো থ্রি পিসটা আমাকে দেওয়ার জন্য শান্ত তোমাকে অনেক বেশি ধন্যবাদ, কারণ আমি জানি তুমি আমার ভিডিওগুলো দেখে থাকো। আর এখানে আমি কাজ করতে করতে একটু ক্লান্ত হয়ে গিয়েছি, সেই সাথে আমি পানি খেয়ে নিলাম। আর ডেলি সকালবেলায় আমি যদি ঘর টর একেবারে গুছিয়ে তারপর রান্নাবাড়ি করতে না যাই আমার কাছে ভালো লাগে না, তাই আমি ঘরে সম্পূর্ণ সব কাজ শেষ করে তারপর রান্নার কাজে যাব। এখানে আমি কোরআন শরীফটা নামিয়ে তারপর একটু মুছে নিচ্ছিলাম, কারণ কোরআন শরীফের উপরে অনেক ধুলো জমে আছিল। যেহেতু আমি অনেক দিন বাসায় ছিলাম না, বুয়াও ছিল না বাসায়, তাই সব কিছুতে একটু ময়লাটা বেশি ছিল। তাই ভাবলাম যে যেহেতু নিজের কাজ নিজে করাটাই ভালো, বুয়াদের আশায় থাকলে সেই কাজটা মনের মতো হয় না, তাই নিজেই সব কাজগুলো আজকে সেরে নিচ্ছি। আর যে সকল আপুরা আমাকে বারবার মেসেঞ্জারে নক করে জিজ্ঞাসা করেন যে আপু আমি এই পর্দাগুলো কোন পেজ থেকে নিয়েছি, আপুরা প্লিজ দয়া করে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও পিন পোস্ট করা আছে যে আমি এই পর্দাগুলো কোন পেজ থেকে নিয়েছি, সেই পেজের নাম সহ তাদের ঠিকানা সহ দেওয়া আছে। একটু অনুগ্রহ করে পিন পোস্টগুলো দেখে নিন।
আর যারা মনে করে টোনাটুনি সংসারে কোনো কাজ থাকে না, তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা করছি যে দেখেন, টোনাটুনি সংসারে অনেক কাজ থাকে, বাচ্চা নেই বলে যে আমার সংসারে কোনো কাজ থাকবে না এই ধারণাটা আপনাদের একেবারেই ভুল। বাচ্চা থাকলে বাচ্চার কাজটা সংসারে এক্সট্রা করা লাগে, এটাই। এটা ছাড়া প্রতিটা গৃহিণীরই প্রয়োজনীয় যত কাজ আছে প্রতিদিন সেটা অবশ্যই করতে হয়। যেমন দেখেন, আমি আজকে আমার সম্পূর্ণ ঘরের কাজ করছি নিজ হাতে একাই, যেহেতু বুয়া নেই।
তো
যাই হোক, এখন আমার সম্পূর্ণ হাতের কাজ শেষ হলো, এখন আমি রান্নার কাজে যাব। তো উনি দুইটা তেলাপিয়া মাছ এনেছিল বড় দেখে, তো এই বড় তেলাপিয়া মাছগুলো আবার আমি পছন্দ করি না, যাই হোক উনি পছন্দ করে তাই উনি এনেছে। আমি এটা ভালো করে কেটে পরিষ্কার করে নিব। এখন এটা প্রথমে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আঁশ ছাড়ানো হলে এটা আমি সুন্দর করে কাটবো। আর বরাবরের মতোই আমার বড় মাছ কাটতে অনেক বেশি ভালো লাগে, এটা তো নতুন করে বলার কিছুই নেই।
তো আজকে
আজকে আমি তেলাপিয়া মাছটা ভালো করে ভেজে তারপর আমি এই করলা দিয়ে হালকা মাখা ঝোল রান্না করব। আর করলার তরকারি খেতে আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দ, তাই আমরা করলার তরকারি বা করলার ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি। এখানে আমি করলাগুলো ছোট ছোট চিকন চিকন করে কেটে নিচ্ছি, সেই সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচটাও কেটে রেখে দিচ্ছি। আর এখন আমি মাছটা কাটবো, দেখতে পাচ্ছেন আমি মাছটা কাটাও শুরু করে দিয়েছি। আর এই মাছটার মাথাটা এতটাই বড় ছিল যে আমার কাটতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, তারপরও আমি কেটে এটা শেষ করেছি। তো এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আর আমি মাছটা ভেজে রেখে এখন তরকারিটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এটার মধ্যে পানি দিয়ে তারপর ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। তো সেই ভিডিওটা নিতে মনে ছিল না, তা আমার এই তরকারির মধ্যে কিন্তু এখন মাছটা দেওয়া হয়ে গেছে। তো আমার রান্নাবাড়ি শেষ। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।